আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ব্লগটি হচ্ছে রাস্তা থেকে স্টার্ট করলাম নাকি?
হ্যাঁ
তো রাস্তা থেকে স্টার্ট করলাম। যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে দয়া করে একটু ফুল ভিডিও দেখেন, ফুল ওয়াচ করে দিয়েন। আর যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিয়ে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকে হচ্ছে আমরা খুব ভোরে ওঠা হয়েছে ঘুম থেকে, না?
হ্যাঁ,
অনেক ভোরে ওঠা হয়েছে। দাঁড়াও,
খুব ঘুম লাগতেছে।
তো হঠাৎ করে ফোন আসলো, কে যেন আসতেছে নাকি, তাই হচ্ছে টুকটাক একটু বাজার লাগবে, তো যাইতেছি। আর কে আসতেছে, কেন যাইতেছি, কি আনতেছি, সাথে থাকেন, দেখতে থাকেন। স্টপ।
আবার বাড়ির থেকে আসতেছে
ও ব্রাদার আসতেছে, ব্রাদার তো
আমার ব্রাদার আসতেছে।
রাস্তা কাইটে কাইটে পাহাড় করে রাখছে দি।
হুম, অবস্থা অনেক খারাপ।
ইয়ামিন আসো। এ যেই বড় বড় পাহাড় করে রাখছে, পড়ে গেলে তোমার আর উঠান যাইব না। রাস্তার অবস্থা ভয়াবহ। ইয়ামিন কই? হাঁটো হাঁটো হাঁটো, আল্লাহ লেট হয়ে গেছে গা।
না বিউটিফুল জানো। তোমার নাম কি সোনা পাখি?
এই যে কি ফোন আসছে,
হ্যাঁ, রুকু। তোমার বাসা কোনটা?
রুকু। তো আজকের ভিডিও কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর কে আসতেছে সারপ্রাইজ ব্লগ দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে, স্কিপ না করে সাথে থাকেন।
কত ভাই? পঞ্চাশ রাইখেন।
এই লাল কত করে ভাই?
কি ছবি তোলো নাকি?
তিনশো বিশ টাকা কেজি সাইডে।
আছে কই এখন?
এই নাও, ধরো। দূরে থেকে ধরো, আমার সহ দেখে। এই যে এটা নিমু, এটা নিবা? এটা কি রাতা?
হ্যাঁ,
ওই এটা কি অবস্থা, আছেন কেমন আপনি?
হ্যাঁ না, ওটা একটা ছবি তুললো না।
ও মোর আল্লাহ রে, আপনার
এই কোন কালারটা নিম? দূরে থেকে করো। কোন কালারটা নিম কাকু?
এই কালারটাই সুন্দর লাগে, লাল কালারটাও সুন্দর লাগে।
এটা আবার এই সিস্টেম,
হুম, হ্যাঁ, ওইটা রাখা যায়, বাজায় রাখা যাবে।
এটা সিস্টেমটা ভালো লাগে না?
তবে ওইটা থেকে কিন্তু ওইটা একটু খোল বেশি।
এটা ভালো লাগে?
হ্যাঁ, আচ্ছা দুইটি।
ও এডিও আছে, রেড কালারও আছে।
ইয়ামিন ধরো।
গাড়ি হ্যাঁ কাপ
চায়ের কাপে চুমুক দিলে তোমার মতো লাগে।
তোমার মতো লাগে। এটি একটু বড় হইতো, বড় আসেনি। ওই যে চাষের তুমি নিছিলা না, ওটি এলো
হ্যাঁ ওইটা এই যে, ওই যে চিকন এগুলা, এই যে তোমার সামনে লাল ওইটা, হ্যাঁ ওইটা।
কত করে? করেন যদি একদম সীমিত লাভে বিক্রি করতেছে, তিরিশ টাকাটা বিশ টাকা, তিরিশ টাকাটা বিশ টাকা বিক্রি করতেছে, সীমিত লাভ। নিতে চাইলে মান্ডা ছাতা মসজিদ।
একশো বিশ, দুইশো, একশো ষাট, দুশো বিশ টাকা।
একটা সিম কপি কত করে?
পঞ্চাশ টাকা যাবো।
চল্লিশ টাকা রেখে একদম কেজি। নতুন আলু কত করে? একশো চল্লিশ টাকা। নিমু এক কেজি আছে না, শক্ত থাকে, কারণ কি দূরে থেকে করো।
আর বাবা আমি তো বেশ নাই লেগে ছেড়ে দিতেছি, আমার ব্যবসা এটা শেষ।
বেশ না
আরে পাঁচটা
পাঁচটা একটা একটা তিরিশ, দুইটা পঞ্চাশ।
ভালো
আগে খাইবেন তারপরে আইবেন, যান। দুইটা লন,
পা ওর পাপন নি নাকি? না না একটা
দুইটা পঞ্চাশে পাইতেছেন,
না না
নেও।
দুইটা পঞ্চাশ পাইতেছেন।
তুমি নিবা?
ওটা দিক দুইটা তিরিশ, একটা বিশ। টাকা দিয়ে দেন
কয় টাকা হয়েছে?
বাবা। তোমার হয়েছে গিয়া পঞ্চাশ আর তিরিশ, আশি টাকা দাও। একটা পাপন লিয়ে যাও,
না না না,
ভালো জিনিস,
এই মেরি অনেক পুরানো মনে হয়, পুরান ফুটবো
যাও। পুরান দিকে তো ভালো, নতুন ভালো যাই না ফুটলে টাকা বিরোধ।
একশো হয়ে গেছে গা।
দুইটা তিরিশ, একটা বিশ, একটা তিরিশ, পাপন দুইটা তিরিশ, একটা বিশ।
একটা পাঁচ লাভ বাবা, ধরো না একটা পাঁচ টাকা আমার লাভ হয়নি, আনছি দেখানোর লেগে। মান্ডা মানুষ চিনে না, বড় বড়
জাল হইব নি?
ওই মান্ডার মানুষ চিনে না।
এই যে একটাই নেই, কারণ
দেখে না চোখে, মান্ডা মিষ্টি চোখে দেখে না।
তাই
হ্যাঁ, আনলে সেটা দেখবেন, নাহলে দেখবেন
এটাই বলছেন, ঠিক আছে।
আর কি।
আর কিছু না, কেউ খাইবো না, আমি একাই খাবো এর জন্য।
মান্ডা আরো হাজার হাজার দোকান আছে, দেখবেন এরকম মরিচ কেউ
তাই না?
না এটা ঠিক আছে, আপনার দোকান টাটকা জিনিস পাওয়া যায়।
কাছে আসেনি।
হ্যাঁ আপুরা মরিচ লাগবো নি কেউ? বোম্বাই মরিচ আছে দেখো,
প্রস্তাব করে দিবেন স্কুলে গেলাম,
দেখেন আমার এই ব্যাগ মরিচ,
মান্ডা ছাতা মসজিদ।
ওই যে ইউটিউবে ছাইড়া দিবেন কি করে।
হ্যাঁ হ্যাঁ স্যার ইউটিউবে ছেড়ে দেন।
ভাই এরকম মরিচ কি প্রতিদিন আপনি আনবেন?
অবশ্যই অবশ্যই, কেন আনবো না, আমার রেগুলার কাস্টমার আসে।
তাই
এই মিষ্টি পেয়ারা গ্যারান্টি, ইনশাল্লাহ খুব ভালো হয় বেচা কেনা।
আপনার বেচা কেনা কিরকম হয়? যাক শুক্র আলহামদুলিল্লাহ।
এই দেখেন ম্যাডাম হচ্ছে বাজার পারতেছে না। আজকে আমরা ব্যাক সাইড দিয়ে গেছি, এদিকে কেমন চারপাশে নোংরা। পারবানি বাজার না পয়রা যাবে গা। ভাই তুমি পারলে পরো, তুমি পারলে পরো, আমার বাজার হালাইও না। ইতি কইতাছে কি স্বার্থপর লোক, আমার থেকে তার বাজার বড়, তোমার থেকে আমার বাজারই আজকে বড় ভাই, বাজার ফালাইও না ভাই। আয় পড়ছো,
চলে আসছি আমাদের বাসায়,
চলে আসছে বাসায়, যাও।
আমার ছেলে।
এই বিড়াল, আল্লাহ রে হয়রান হয়ে গেছি দুজনে বাজার করে এসে। আল্লাহ। তো আমরা হচ্ছে কি বাজার করে নিয়ে আসলাম শেয়ার করি আপনাদের সাথে। দেখেন আজকে কিন্তু সকাল খুব ভোরে ওঠা হয়েছে, নাস্তা বানানো হয়েছে, অনেক কাজ করা হয়েছে আজকে। আবার হচ্ছে বাজারেও গেছি, দেখেন কি কি নিয়ে আসলাম। মানে কি বলবো, সব কষ্ট নিজেরই করতে হয়, এই কষ্টের কথা দুঃখের কথা কার কাছে আর বলবো বলেন। তো এই যেখানে আছে গরুর গোশ, তো এই যেখানে আছে গরুর গোশ দেখেন সকালে হচ্ছে গরু জবাই দিছে, একদম টাটকা গোশ, টক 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 করে না। তো মেয়েরে বলছি যে ভালো দেখে এক কেজি গোশ দেন, তো এই যে দিছে।
হুম
তো গোশটি কিন্তু মাশাআল্লাহ সুন্দর সুন্দর পড়ছে না। তো ওই আঙ্কেলের থেকে হচ্ছে সব সময় গোশ আনি।
হুম
ইতিয়াপুরে বললাম একটু ভিডিও করে, সে হচ্ছে অল্প একটু করছিল। আঙ্কেলের ব্যবহার কিন্তু খুব ভালো। আর আমাদের গরুর গোশ হচ্ছে দু একদিন পর পর আনা হয়, তো খুব সুন্দর গোশ দিছে আজকে, দেখেন একদম টাটকা গোশ। এই যে এখানে আছে হচ্ছে মুরগি। তো আজকের মুরগি কিন্তু আমি ড্রেসিং করে আনিনি, এমনি হচ্ছে সুইলা দিছে।
চামড়া দেয়নি,
তো বড় একটা মুরগি আনা হয়েছে আজকে যে।
চামড়া কই?
তো কক মুরগি একবার আনতে নিছিলাম, তো কক মুরগি আবার আমার শাওন খায় না, ও খেতে পারে না, আর ওর জন্যই হচ্ছে মুরগি আনা। ফ্রিজেও কিন্তু গোস আছে একটু, তারপর হচ্ছে নিয়ে আসলাম, এজন্য হচ্ছে এটা আনছি। চামড়া দেয় নাই, আল্লাহ বলি নাই তো যে চামড়া খেতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, বলা হয়নি, বললে দিয়ে দিত।
দুপুরে আয় চামড়া লিগে মুরগি আনা
তো হ্যাঁ পাক না, যে মুরগির পাক আর চামড়া আমার ভীষণ পছন্দ, আমি কিন্তু গোস খাই না, ওই খাই। তো আজকে বলা হয়নি এজন্য দেয় নাই, প্রত্যেকবার মুরগি আনলে কিন্তু বলি দিয়ে দেয়।
লিগে।
তো যাক এখন আর বইলা লাভ নাই, দোকান যেহেতু অনেক দূরে।
এই যে এখানে আছে সবজি, সবজির কথা আর কি বলবো, বাজারে গেলে ওরে আগুন বাজারের দাম। এই যে একটুকু একটা ফুলকপি, তা নিচ্ছে কয় টাকা নিল এটা?
পঞ্চাশ টাকা না ষাট টাকা।
পঞ্চাশ ষাট টাকা নিচ্ছে না, ষাট টাকা নিচ্ছে।
হুম
দেখেন ছোট্ট একটা কপি, তাও কি বলবো। আর বাজারে গেলে মানে আগুন, মাথায় হাত, সব জিনিসের এত দাম, সবজির দাম।
মূলা
আর এই দেখতে পাচ্ছেন মূলা, এই মূলা কে খায় বলেন? আমাদের গ্রামে খেতে দুনিয়ার মূলা হয়েছে, খেতে ওদের কালকে দেখলাম আব্বা উঠে উঠে পালাদা রাখছে, খাওয়ার লোক নেই। আর ঢাকা এই মূলায় যে ষাট টাকা কেজি আনছি মূলা। তো সবজি অল্প অল্প আনছি, আমার ছেলে তো সবজি মাইরা ফেলাইলো, খাইব না, এজন্য মানে আমি সবজি খাই, কমে আনছি। আর টমেটো কত করে আনলাম খেয়াল তো নেই, টমেটোর দামটা যেন কত নিচ্ছে আমার খেয়াল নেই। তো এই যে টমেটো তিনটেই উঠছে, এক পাঁচি টমেটো আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম। যেখানে আছে সিম, সিম তাও হচ্ছে একশো বিশ টাকা কেজি, মানে একশো বিশ টাকা কেজি। আরেকটা আছে ওটা দুইশো টাকা কেজি চাইলো, বিচিওয়ালা সিম।
একবার চিকন চিকন যে
আমার কাছে মজা লাগে না বিচিওয়ালা সিম, অনেকের পছন্দ। তো এই হচ্ছে সিম, এই হচ্ছে বাজার। এইখানে এই কয়টা বাজার দেড়শো টাকার বাজার।
দুশো
মূলা, কফি আর টমেটো, আর এখানে হচ্ছে দেড়শো টাকার কাঁচা বাজার। এই দেড়শো টাকার কাঁচা বাজার দুই দিনে শেষ। কি এত দাম হলে মানুষ কিভাবে খাবে আর কিভাবে খাবো? এই এখন শীত, শীতের মধ্যে কিন্তু সবজির দাম কম থাকে, বাট কোনোটাই কমেনি, আরো বরঞ্চ বাড়ছে। তো কি আর করার, খাইতে হইলে আনতেই হইব যত দামই হোক। আর এই যে এখানে আছে এক ব্যাগ নিয়ে আসছি খাবারের জিনিস আর কি, সন্ধ্যা হইলে যেহেতু এক একটা খাবন।
লাগে
এই যে এখানে আছে পপন দুইটা আনছি, এই যে। তারপর আছে এটা কি পাস্তা, তাও হচ্ছে দুইটা আনছি।
পাঁচটা।
আর আর এই যেখানে আছে চিপস, শাওন ভীষণ পছন্দ করে চিপস, পাস্তা, পপন।
হ্যাঁ
এই যে এখানেও এটাও আনছি দুইটা। তো এই যে এই হচ্ছে,
ওই যাও, ওই জালে দাও, ওই জালে ঠান্ডা লেগে
তো তো এই হচ্ছে সকালবেলার বাজার। এত সকাল ভোরবেলা হচ্ছে বাজার করে নিয়ে আসছি। এই ইতি আপু হচ্ছে আবার দুইটা রাখলো, সাজায় রাখলো, ভিডিও করবা সাজাইয়া দেই। সে হচ্ছে ভিডিও করার, ইতি আপু হচ্ছে আমাকে হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট দেয় ভিডিও করার জন্য। আর যেটা আমি না করতে চাই সেটাও হচ্ছে আপু আমাকে দা করায় যে করবা না কেন, করে মানুষেরই কত কিছু ভিডিও করে। তো আপুর সাপোর্ট পেয়ে কিন্তু আমি মানে খুব ভাল লাগে, সে যখন আমাকে এসব কথা বলে তার সাপোর্টে কিন্তু একটু আরও বেশি করা হয়। তো এই হচ্ছে আমাদের বাজার। এখন হচ্ছে মানে রান্না বান্না করবো, এগারোটার বেশি বেজে গেছে। তো প্রতিদিন কিন্তু এগারোটায় ঘুম থেকে ওঠা হয়, তো আজকে সাড়ে সাতটায় ঘুম থেকে উঠে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে কিন্তু অনেক বরকত পাওয়া যায় দিনে কাজকাম করে আর কি। এমন না যে উঠি না, নামাজ কালামও পড়ি, উঠার পরে হচ্ছে আবার শুয়ে থাকি, একদম এগারোটা সাড়ে এগারোটায় উঠি। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।